আমি জানি শুধু বাঙালি জাতিকে যে অপমান করছে আগরতলাকে অপমান করছে ভাষীকে অপমান করছে তাই নয় গোটা ত্রিপুরা এবং সংবিধানকে তিনি অপমানিত করে অপমান করছেন আগরতলা अगरतला में आके अगरतला तला मालिक के अगर तला है मालिक अरे प्रजात मालिक क्यों मालिक क्या अरे प्रजापे मालिक क्यों कंचन बोले मालिक के अरे प्रजापे क्यों मालिक मालिक होता है जो किराएदार এইভাবে বলতে পারেন না এবং যেটা বলা হয়েছে সিং যিনি বিজেপি দলের টিকিটে তিনি এমপি হয়েছেন তিনি কি করে এই ধরনের একটা সংবিধান বিরোধী আলোচনা তিনি নিজে উপস্থিত থেকে এটা সাক্ষী হতে পেরেছেন এবং যেটা আমরা লক্ষ্য করছি তাদের যে কথাবার্তা তাদের যে আচরণ আন্দোলনের যে কি বলবো দিশা বা লক্ষ্য এটা শুধুমাত্র তাদের জাতির কল্যাণের কথা এটা একটা উপলক্ষ মাত্র প্রকৃতপক্ষে ত্রিপুরা রাজ্য থেকে বাঙালি জাতির অস্তিত্বকে সমূলে ধ্বংস করে দিয়ে বাঙালি জাতির উৎখাতের একটা ব্যবস্থা এই এই যে ঘটনাটা চলছে আজকে এরা শাসক দলের অংশীদার শাসক দল ব্যয় এটা কী করে মেনে নিচ্ছে এটা অদ্ভুত ব্যাপার এই জন্য একটা অন্যায় কাজ সংবিধান বিরোধী কাজ তো এই যে বিষয়টা এইভাবে বারবার উস্কানি দিয়ে উপজাতিদেরকে বাঙালি বিদেশি করে তুলে তিনি কি আরেকটা এই সামনের দিনে একটা গণহত্যা করার মতো একটা পরিস্থিতি তৈরি করছেন যদি এইভাবে উস্কানির পরিণামে ত্রিপুরার বুকে এই ধরনের একটা পরিস্থিতির উদ্ভব সম্পূর্ণভাবে দায়ী থাকবে এই প্রদ্যুৎ কিশোরজি তথা তার এই দল মথা এবং তাকে যারা সামনে থেকে পেছন থেকে মদত জোগাচ্ছে তারা এই সামনের দিনের জন্য তারা সবাই দায়ী থাকবে ত্রিপুরার মানুষ তাদেরকে ছেড়ে কথা বলবে না এই পরিস্থিতি নিয়ে আমরা ত্রিপুরার মানুষকে সাবধান করতে চাই সতর্ক করতে চাই তাদের প্ররোচনায় কেউ যাতে এই তাদের পাতা ফাঁদে পা না দেয় এবং আমরা যারা বাঙালি অংশের মানুষ এই দেশের ভূমিপুত্র এবং স্বাধীনতার উপকার আমাদের অস্তিত্ব অধিকার আজকে বিলীন হওয়ার পথে আমরা আমাদের অধিকার নিয়ে আন্দোলন করছি আন্দোলন আমরা চালিয়ে যাবো আমরা কারুর ক্ষতি না করেই সবাই কল্যাণের দিকে লক্ষ্য রেখে আমাদের এই আন্দোলন কাজেই এই বার্তাটুকু আজকে আপনাদের মাধ্যমে আমরা দিতে চাইছি গুট রাজ্য